হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো আমার YouTube channel Juthika Biswas vlog. Juthika Biswas ব্লগে তোমাদের সবাইকে welcome. তাহলে গুড মর্নিং আমার রান্নাঘর থেকেই শুরু হয়, আর গুড মর্নিং শুরু হয় গ্রিন টির থেকে। এই যে গ্রিন টিটা আমি বানিয়ে নিয়েছি আর দেখাচ্ছি, দেখো শুভ সকাল গ্রিন টি দিয়ে শুরু হোক। ক্যামেরার দিক তাকিয়েছি আর হাতটা উল্টে গ্রিন টিটা পড়ে গেছে, আমার 2-3 টাকা লস হয়ে গেল। কি করবো আর লস হলে কিছু করার নেই, বোকার মতন করেছিলাম ভিডিও, ওই জন্য। তো ভালোই লাগছে গ্রিন টি, মনে হচ্ছে গরম জলের মধ্যে মধু দেয়া। তো এখানে নিয়ে চলে আসলাম গ্রিন টিটা, ডাইনিং টেবিলে বসে খাবো। তো আজকের গ্রিন টিটা যা হয়েছে না, জাস্ট আর কি বলবো, অসাধারণ, মনে হচ্ছে করলার জুস। তো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার চোখ মুখটা অন্যরকম হয়ে গেল। উফ কি বলবো গাইজ। তো ফিট থাকার জন্য খেতে হবে, কিছু করার নাই। আর ওইখানে আমার বর আমাকে বলছে তোমাকে আজকে এক জায়গায় নিয়ে যাবো খেতে। হেমা আমাকে কোথায় নিয়ে যাবে খেতে? I am তো অবাক। তো খুব খুশি হয়ে একদম রেডি হয়ে গেলাম।
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি। তো হাওয়ায় মনে হচ্ছে ফোনটা পড়েই যাবে হাতের থেকে।
তো দেখো মনে হচ্ছে আমি গাড়ির থেকে পড়ে যাব। তো গাড়ির পেছনে না বসে ভিডিও বানালে এরকমই বিকট লাগে, মনে হয় যে ঝুলে আছি ট্রেনে না কি করছি বোঝা যায় না। খুব হাসি লাগে নিজের ক্যামেরা নিজেকে দেখলে। তো আমার বর আমাকে খেতে নিয়ে যাচ্ছে, আমি খুব খুশি পেয়েছি। আজকে সকালে আমার রান্না করতে লাগবে না, ও কি আনন্দ। তাটা দেখো, জাস্ট দেখো কি সুন্দর।
তো চলে এসেছি। কত করে প্লেট বোন?
হাফ 7 100।
আচ্ছা দেখি তো বিরিয়ানিটা। ভালো আছো? সবার বোধহয় বলে নে, ভালো আছো?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। তুমি ভালো আছো?
হ্যাঁ। তোমার নামটা বলো একটুখানি,
আমার নাম সায়নী ঘোষ।
আর এই দোকানটার ব্যাপারে একটু বলো।
দোকানের ব্যাপারে বলতে আমাদের দুই বোনের বিরিয়ানি, মাজদিয়ায় দোকান।
ময়ূর আছে। ও আচ্ছা, বগুলা ময়ূর আছে না?
তা ফুল প্লেট নিলাম এখানে। আর বোনটি দেখো কি কিউট আর খুব ভালো বোনটি। ওরা দুই বোন থাকে, সায়নী ঘোষ আর আরেকটা বোনের নামটা জাস্ট আমার মনে নেই, তো ঠিক আছে কোনো ব্যাপার না। তো এইটা হচ্ছে ওদের দোকান, ও খুব সুন্দর বিরিয়ানি বানায়। তো তোমরা সবাই চাইলে আসতে পারো মাজদিয়াতে ওর দোকান, দুই বোনের বিরিয়ানির দোকান। তো এইখানে আমি একটা কোকা কোলা আর একটা জলের বোতল, ঠান্ডা ঠান্ডা জলের বোতল নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো আমার বরকে বলছিলাম তুমি খাও, তোমার জন্য অর্ডার দিই। ও বললেন না আমি তো ওইসব খাই না, তোমাকে নিয়ে আসলাম, তুমি খাও। তা বিরিয়ানি আর কোকা কোলাটা দেখে ভালোই লাগছিল। তো কোকা কোলাটা ঠান্ডা তো আর গরম লাগছিল, মনে হচ্ছিলো কখন আমি কোকা কোলাটা নেবো। তো এইরকম আমাকে দুটো চিকেন পিস দিয়েছে আর একটা আলু। তো চিকেনটা দারুণ হয়েছিল, একদম সফট সফট, সত্যি খুব সুন্দর হয়েছিল। তো কী বলবো, আমি ক্যামেরার সামনে খেতে পারি না, তাও খেতে লাগে ক্যামেরার সামনে আসলে। আমি ওই জন্য কোথাও যেয়ে খাই না, আমার না খুব লজ্জা করে কোথাও যে লোকের সামনে খেতে, আমার খুবই লজ্জা করে। তো কি করব, খেতে তো হবেই। এখানে আমার বিল হয়েছে 150 টাকা, তো আমি এখন 150 টাকা দেবো, 150 না 140 টাকা বিল হয়েছে, তো 140 টাকা আমি এখন দেবো, দিয়ে তারপর আমি বাড়ির দিকে রওনা হয়ে যাব। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো বন্ধুরা। তো আজকের মতনই এইটুকুনি, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার পরের ব্লগে সবার সঙ্গে দেখা হচ্ছে। তো বোন বাই বাই, টাটা, ভালো থেকো।